হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও কিন্তু আপনাদেরকে দারুণ কিছু গজ কাপড় দেখাবো আজকে। আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম 3.5 হাত বড়ের ডলারের কালেকশন কিছু আছে, একটু পার কালেকশন আছে, দেখলে বুঝতে পারবেন আপনারা।
এই যে দেখেন, মানে এগুলো কিন্তু হচ্ছে চিকেন কাজ করা জর্জেটের উপরে, এত সুন্দর সুন্দর পায়েল জর্জেট বলে এগুলোকে।
এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে চিকেন কাজ করা। জি, এই যে দেখেন
অনেক কালার আছে, ডিজাইন আছে এখানে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
কত সুন্দর লাগবে, যখন কুচি করবেন তখন খুব সুন্দর লাগবে।
3.5 হাত বহর,
সিধা করে এটা উল্টা না, এই ঠিক আছে। এই যে
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন অল ওভার কাজ করা।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ কালেকশন খুবই কম আছে, ঠিক আছে? এগুলো কিন্তু শাড়ির জন্য একদম খুব চলমান কালেকশন। আমরা এক এক করে দেখাই দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমরা একটা একটা করে কালার ডিজাইন সবগুলো আমরা দেখে নেব।
জি,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
এই কালারটা দেখছেন কত সুন্দর কালার।
সবগুলো কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর।
এই যে হ্যাঁ, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, বারবার বলে দিচ্ছি, কারণ কালেকশন কিন্তু জি অবশ্যই অফার ছাড়া শ্যামা কালেকশনে সব সময় এমন কোনো দিন নাই অফার থাকে না।
একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো মানে আজকে কি অফার থাকবে? এটা গজ
এই যে দেখেন, এগুলো কিন্তু 350-400 টাকা গজ ছিল, এগুলো আজকে মাত্র 250 টাকা গজে দিয়ে দিলাম।
অনলি 250 টাকা গজ।
জি, অনলি 250 টাকা পার গজ।
আচ্ছা, মাত্র এটি 3.5 হাত বহরের এই কালেকশনগুলো মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 3.5 হাত বহরের কালেকশনগুলো বারবার বলে দিচ্ছি। আর জি,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন, দেখেন কত কালার,
এই যে দেখেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এখানে প্রত্যেকটা হয়তো 3 থেকে 2টা করে শাড়ি আছে।
দুই তিনটা করে শাড়ি হবে, কাপড়ের পরিমাণ খুব বেশি নাই,
জি, দুই থেকে 3টা করে শাড়ি আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ যারা আগে নক করবেন তারাই কিন্তু পাবেন।
পাবেন। সবগুলোর দাম কি সেম থাকবে?
জি, পরে শেষ হয়ে গেলে কিন্তু আপনাদেরকে দিতে পারবেন। হ্যাঁ, সবই দাম কিন্তু সেম থাকছে আজকে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, যেটাই নেবেন গজ থাকবে হচ্ছে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
গজ থাক মাত্র 250, বারবার বলে দিচ্ছি অফার অফার। এই যে দেখেন, এই কালারটা কিন্তু একটা শাড়ি আছে, এই কালারটা একটা শাড়ি আছে, এটা আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা, এটা আমরা খুলে দেখাবো, খুলে দেখালে বুঝতে পারবেন।
এগুলো কিন্তু অল ওভার কাজ করা, চিকেন কাজ করা, যে উল্টা পাশ করলে বোঝা যাচ্ছে যে পুরাটাই কাজ করা।
জি, অল ওভার কাজ করা। এই যে দেখেন, এই কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুব চলমান কালার।
অনেক সুন্দর।
এই যে শাড়ির বহর দেখছেন, একটা শাড়ির প্লাস বহর আছে।
দ্রুত অর্ডার করবেন, কালার কম্বিনেশন প্রত্যেকটাই সুন্দর।
এই যে দেখেন এই কালারটা, কাটওয়ার্কের এগুলো শেষ কালার।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এখন আপনাদেরকে দেখাবো।
এই যে এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু শাড়ির জন্য বেস্ট হবে।
জি, এটাও জর্জেটের মধ্যেই থাকছে, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, এই কালেকশনটাও কিন্তু খুবই কম আছে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, এই কুচিগুলো শুধু পরে থাকবে। দেখেন
এই যে দেখেন,
এই যে দেখেন অল ওভার কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে কালার দেন একটা একটা করে।
হ্যাঁ, এটা কালার আছে, কালার কটা দেখে দেন। এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, এটার বহর তো ফুল 3.5 হাত না?
যেহেতু লাইট আমি জি 3.5 হাত বড়, ফুল 3.5 হাত।
ফুল 3.5 হাত। কাপড় দেখেন কত ভালো হবে, কোয়ালিটি অনেক ভালো হবে। এটাও কি 250?
এই যে অ্যাশ কালার, জি, এটাও প্রাইস থাকছে মাত্র পার গজ 250।
আচ্ছা, এটাও প্রাইসটা সেম 250 টাকা পার গজ। আপনারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর নয় 350, আর নয় 450, মাত্র 250 টাকা পার গজ। জি, মাত্র 250 টাকা পার গজ। এই যে দেখেন কালার দেখেন,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
এই যে এই কালারে একটাই আছে, ঠিক আছে?
এই কালারে কিন্তু একটাই আছে না?
জি, এই কালারে একটাই আছে।
মানে এটা কি একটা কি হবে, শাড়ি হবে?
জি, একটা শাড়ির কালেকশন আছে, 6 গজের মতন আছে।
শাড়ির মাপে আছে। আচ্ছা, 6 গজের মতো আছে।
যারা নিতে চান, যে কোনো যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবে।
তারপর আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আর ব্ল্যাক কালার সবার কিন্তু পছন্দের কালার ব্ল্যাক কালার।
কালারটাও খুব সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
জি, এটা লাস্ট কালেকশন।
ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।